কত কিছু যে হয়ে যাচ্ছে চারিদিকে, মানে কোনটা দেখবো কোনটা দেখবো না কোনো কিছুই বুঝে পাচ্ছি না। মানে মাথাটা একদম পাগল হয়ে অবস্থা। যাই হোক, আমি এখন যে বিষয়টা নিয়ে মানে খুব চিন্তা করছিলাম যে ব্যাপারটায়, সেই ব্যাপারটাই আমি এখন একটু বলতে চাচ্ছিলাম যে আমরা গত এক বছর যাদেরকে দেখলাম শেখ হাসিনা পালিয়েছে, শেখ হাসিনা পলাতক, শেখ হাসিনা ভেগেছে, এইসব কথা নানান ধরনের অশ্লীল উক্তি সহকারে বারবার করে বলে এসেছে যারা, যে ব্যক্তিরা, তারাই এখন পালিয়ে বেড়াচ্ছে। হ্যাঁ, কিছুদিন আগে মাহফুজ আলমকে দেখলাম আমেরিকায় দৌড়ানি খেয়ে কনসুলেটে পালিয়েছিল। সেখান থেকে কয়েক ঘন্টা পর কপসের সহায়তায়, মানে পুলিশের সহায়তায় পালিয়েছেন ওখান থেকে। ঠিক আছে, আবার এইদিকে দেখলাম গতকালকে উপদেষ্টা আসিফ নজরুল জনগণের দৌড়ানি খেয়ে পেছনের দরজা দিয়ে পালিয়ে বেঁচেছেন। How disappointing, তাই না? মানে তারা যারা গত এক বছর ধরে বলে আসলেন শেখ হাসিনা পালিয়েছে, শেখ হাসিনা পালিয়েছেন, কিন্তু তারা নিজেরাই এখন পালিয়ে বেড়াচ্ছেন। ব্যাপারটা খুব ডিসঅ্যাপয়েন্টিং মনে হচ্ছে না? মানে আমরা তো সবাই ভেবেছিলাম যে তারা অ্যাটলিস্ট আরও কিছুটা সময় সাস্টেইন করবে। এতটা শর্ট সাস্টেইনেবিলিটি আমরা তো কখনো চিন্তাই করিনি, মানে অ্যাটলিস্ট আমি নিজে পার্সোনালি কখনো ভাবতেই পারিনি এত শর্ট সাস্টেইনেবিলিটি হবে তাদের। সো এতটা কম সময়ে তাদেরকে এখন পালিয়ে বেড়াতে হচ্ছে, তাদেরকে পালিয়ে বাঁচতে হচ্ছে। This is very disappointing. এরকম কোনো কিছুই আশা করিনি। কিন্তু বাংলা একটা কথা আছে না, যত গর্জে তত বর্ষে না। সো তারা সরকার গঠন হবার আগে যতটা গর্জন দিয়েছিল, সেই গর্জনের এক ফোঁটা বৃষ্টিও আনতে পারেনি। How pathetic. তারপরও যাই হোক, সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুক। পাকিস্তান ঝান্ডুবাদ।